সৃষ্টিসুখের অডিও পডকাস্ট পড়াশোনায় আপনাকে স্বাগত। আজ রইল সৃষ্টিসুখ প্রকাশিত সরোজ দরবারের লেখা সলতে পোড়া গন্ধ উপন্যাসের অংশবিশেষ। গোটা প্ল্যানটা যে এপাড়ার বড়রা মোটামুটি মেনে নেবে ভাবতে পারেনি শাহজাহান। একদিন হঠাৎ করেই বিষয়টি নিয়ে ভাবতে শুরু করেছিল সে। লকডাউন পেরিয়ে সদ্য তখন অফিস যাওয়া শুরু হয়েছে। হপ্তায় দিন তিনেক করে যাওয়ার নোটিশ ধরিয়েছে অফিস। অফিস অবশ্য যাওয়াই সার। সকালে উঠে ল্যাপটপ খুলে খানিক কাজ, তারপর সেই ল্যাপটপ ঘাড়ে করেই অফিস, আবার ফিরে এসে ল্যাপটপ খোলা। এই শিডিউলের যে কি মানে বোঝে না শাহজাহান। এদিকে প্রজেক্টের সবাই যে একদিনে অফিস যাচ্ছে তাও নয়, ফলে কাজ সেই বাইরে বাইরেই হচ্ছে, তবু কর্তার ইচ্ছে কর্ম। এদিকে রিসেশন কড়া নাড়ছে, চারদিক থেকে টেক কোম্পানিগুলো থেকে লে অফের খবর আসছে, তাই বেশি ট্যাঁফো করার সুযোগ নেই। ফট করে সুইচ করার কথাও ভাবে না শাহজাহান। চাকরিটা তার দরকার, টাকা পয়সা একটা ফ্যাক্টর তো বটেই, তার উপর এই চাকরি তাদের পরিবারকে যে জায়গাটায় এনে দিয়েছে সেটা বজায় রাখার জন্যেই চাকরিটা করে যাওয়া জরুরি। এই কোম্পানিগুলো এখনও ব্যবসায়ী বোঝে, ক্লায়েন্ট চীনের কি দুবাইয়ের তা নিয়ে মাথা ব্যথা নেই, আর সাপোর্টও শাহজাহান না অনিন্দ দিচ্ছে তা নিয়েও কারো কোনো সমস্যা নেই। দেশটা যেদিকে গড়াচ্ছে তাতে অন্তত অফিসের এই পরিসরটুকু তৃপ্তিই দেয় তাকে। সংখ্যালঘু কথাটা তখনও সেভাবে শোনেনি শাহজাহান, কিন্তু নিজের পাড়ার ভেতর সে যে একটু অন্য রকম তা ছোট থেকেই আবছা আবছা বুঝতে পারত। কেউ তাকে আলাদা করে দেখেনি। পাড়ার কোনো উৎসবে অনুষ্ঠানে কারোর বাড়িতে যাওয়ায় সে বাধা পায়নি। তবু তাদের মতো যে এই পাড়ায় কেউ নেই এটা বোঝার ঠিকঠাক বয়স যখন এলো ততদিনে সে জেনে গিয়েছে যে সে মুসলমান, সংখ্যালঘু। পাড়ার অন্যদের সঙ্গে কথা বলে ঠারে ঠোরে সে বোঝার চেষ্টা করেছে যে তারা তাদের ধর্মপরিচয় সম্পর্কে জানে কিনা। শাহজাহান তখন জানত না যে হিন্দুর ছেলেকে অনেকদিন পর্যন্ত আলাদা করে না জানলেও চলে যে সে হিন্দুর ছেলে। মুসলমানের ছেলেকে দুটোই জানতে হয়, কে হিন্দু আর কে মুসলমান। তবে অল্প বয়সেই নিজের এই ধর্মীয় পরিচয়টা জেনে ফেলায় তার সাপে বরই হয়েছে। নিজেকে এসে চিনতে শিখেছে খুব দ্রুত, অজান্তে হোক বা জেনে বুঝে। কেউ যদি তাকে খোঁচা দিয়েও কিছু বলে তাতে সে ক্ষুব্ধ হয় না।
এই তো অফিসের অনিন্দ্য সেদিন হাসতে হাসতে বলল, ভাই তোর পরে আর বোধহয় কেউ শাহজাহান নামটা রাখবে না রে। শাহজাহান চোখের চশমাটা একটু তুলে নিতে নিতে ব্যাপারটা বোঝার চেষ্টা করে। অনিন্দ্য বলে, সিলেবাস থেকে মুঘলদের কথাবার্তা সব বাদ দিয়ে দিচ্ছে, নেক্সট জেনারেশন ধর শাহজাহানকে আর চিনলই না। এবার শাহজাহান হেসে উত্তর দেয়, তাজমহলটাও কি ভ্যানিশ করে দেবে বলছিস? অনিন্দ্য একটু ভেবে বলে, তা দিতে পারে, অন্য একটা নাম দিয়ে দিল। এমনিতেই তো কি একটা নাম নিয়ে বাওয়াল হয়, বছর পঞ্চাশ ওই নাম দিয়ে চালিয়ে দিতে পারলেই নাম গুম জায়গা, বলে সে একটু হেসে ফেলে। আর হেসেই অপ্রস্তুত হয়ে যায়। খেয়াল হয় শাহজাহান নিজে মুসলমান, কথাগুলো শুনতে তার ভালো না লাগারই কথা। ভাবল বলবে যে সে কিন্তু ইন্টেনশনালি কিছু বলতে চায়নি। তার আগেই শাহজাহান এমন একটা কথা বলে যে সে প্রায় বাকরুদ্ধ হয়ে যায়। শাহজাহান বলে, যদি করে তো একদিক থেকে ভালোই হয় জানিস, যা যা করতে চাইছে করে ফেললেই ভালো। কবে কোন মুঘল সম্রাট মন্দির ভেঙেছিল, কবে কে কার পাকা ধানে মই দিয়েছিল, শালা ছত্রিশ কা আখড়া তুলে এনে আমাদের ওপর চাপিয়ে কি লাভ বল। অনিন্দ্য এর কি জবাব দেবে ঠিক করতে পারে না। শাহজাহানই বলে, আমার কথাই ধর, আমার বাপ চোদ্দ পুরুষ কেউ মুঘল বলে তো আমি জানি না। এককালে বোধহয় হিন্দুই ছিলাম, উঁচু জাতের চাপটাপ খেয়ে কেউ একজন মুসলমান হয়ে গিয়েছিল, সেও এক ঘাড় ধাক্কা। আবার মুসলমান হয়েছি বলে এখনও খাচ্ছি ঘাড় ধাক্কা। এ কি কোনো মানে হয়? তার থেকে সরকার যা চাইছে করে ফেলতে পারলেই ভালো। অনিন্দ্য তার সংখ্যাগুরু অবস্থান থেকে এসবের যে কি প্রত্যুত্তর হয় বা হতে পারে তা জানে না। সে এমনিতেও সঙ্ঘী গোত্রের ছেলে নয়, আর হলেও বড়জোর বলতে পারত যে কবে কোথায় মুসলমানরা কি অত্যাচার করেছে, সন্ত্রাসের সঙ্গে মুসলমানদের যোগ কীরকম। তবে একজন বাঙালি মুসলমান কয়েক পুরুষের মধ্যে দু দুবার জাতি ধর্মের কারণে সমাজের কার্পেটে ক্রমাগত মুখ ঘষছে, এই যন্ত্রণার কোনো উপশম তার অন্তত জানা নেই। সে কাজের দেরি হয়ে যাচ্ছে বলে তাড়া দেয়। তখনকার মতো দুজনেই যে যার ডেস্কে ল্যাপটপের কাছে ফেরে। সেদিনই বাড়ি ফিরতে ফিরতে শাহজাহান ঠিক করে এই মন্দির ভাঙার কিস্সা থেকে তার অন্তত মুক্তি চাই। সে কি করতে পারে? সাটালের জানলায় বসে সাত পাঁচ ভাবতে ভাবতেই বাইপাসের রাস্তার ধারে চোখে পড়ল মন্দিরটা। তেমন বড় কিছু নয়, নতুন একটা কমপ্লেক্সের গায়ে বানানো হয়েছে, প্রমোটারই করে দিয়েছে। মন্দিরের মাথার ওপর পতপত করে উঠছে একটা গেরুয়া পতাকা। তখনই শাহজাহানের মনে হয় তার পাড়ায় সে একটা মন্দির বানাবে। মুসলিমরা মন্দির ভেঙেছে এ তো সকলে জানবে ভবিষ্যতে, এটাই একমাত্র পরিচয় হয়ে উঠবে মুসলমানদের। তাহলে অন্তত তার ছোট্ট পাড়ায় অল্প কয়েকজন লোক জানুক যে মুসলমানরা একটা মন্দির তৈরিও করেছিল। শাহজাহান জানে অনেকেই বলবে এ তো গুড মুসলমান হয়ে বেঁচে থাকা।
সংখ্যাগরিষ্ঠবাদী রাজনীতিই চায় যে সংখ্যালঘুরা সেভাবে বেঁচে থাক। এই সিদ্ধান্তের জন্য তাকে অনেক কথাও শুনতে হতে পারে। তবু শাহজাহান ভাবে কেউ কেউ অন্তত খেয়াল করে দেখবেন যে কেন নিজের দেশেই একজন মুসলমানকে আলাদা করে গুড হয়ে বেঁচে থাকতে হয়। হয় মন্দির ভেঙেছে, নয় গড়েছে। এর বাইরে কেন কোনো মুসলমানের বাঁচা দায় হয়ে উঠেছে তা অন্তত কারো না কারোর চোখে ঠিক পড়বে। মন্দিরটা তাই হোক। রফিক এখন তার কোম্পানিতে আছে। প্রজেক্ট যদিও আলাদা, তবু কলকাতাতে একই ক্যাম্পাসে বসে। রফিককে বাড়ি ফিরেই হোয়াটসঅ্যাপ করে বলেছিল একটা কথা আছে। রফিক ফোন করেছিল রাতে, খুলে বলল সবটা। রফিক জবাব দিল, আমার মনে হয় না এতে কিছু পাল্টাবে, বাট পাড়ার জন্যে একটা কিছু করাই যায়। আমি তো তুলনায় নতুন, তুমি অনেকদিন থেকে এই পাড়াটাকে দেখছ, তুমি যা বলবে তাতে আমি রাজি। রফিক এক কথায় রাজি হয়ে গেলেও বেঁকে বসল জব্বার। এক রবিবার যখন শাহজাহান আর রফিক তাকে বলল ব্যাপারটা, জব্বার তো চটেই গেল। বলল, তোমরা কি পাগল হয়ে গেছ? রফিক বলে, কেন, তোমার অসুবিধাটা কোথায় বলো? জব্বার বলে, তোমরা কি এদেশে থাকো না শুধু অনসাইটের দিকে তাকিয়ে থাকো বুঝতে পারি না। রফিক একটু উত্তেজিত হয়ে বলে, অনসাইটে তাকিয়ে থাকা দোষের কিছু নাকি? জব্বারের জবাব এলো, ওই জন্যই এখানকার কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নেই, ডলারের হিসেবটা ঠিক থাকলেই হলো। দুজনের কথাবার্তায় বিপদের গন্ধ পায় শাহজাহান। এই এমন একটা তর্ক যা শেষ নেই। বিত্তমধ্যের চাকরি ছাড়া আর আছেটা কি? আর চাকরির বাজারে এই আইটির কাজটুকুই যা পড়ে আছে, সেখানে অনসাইটের দিকে তাকিয়ে বসে থাকা দোষের কিছু নয়। শাহজাহান জানে রফিক খুব করে চাইছে যে একটা অনসাইট লেগে যাক, কিন্তু ওর প্রজেক্টে যে বাইরে আছে সে পার্সোনাল রিজন দেখিয়ে ভিসা এক্সটেন্ড করাতে চাইছে। ওদিকে শিখে ছিঁড়লে এদিকে অন্ধকার। তা নিয়ে এমনিতেই বেচারির মুড অফ। এখন ডলার নিয়ে খোঁচা ওর গায়ে লাগাই স্বাভাবিক, তাতে আসল কথাটাই মাটি হবে। তাই সে তাড়াতাড়ি থামিয়ে দিয়ে বলে, আরে কথায় কথা বাড়বে, ছাড়ো সব। আচ্ছা জব্বার, তোমার আপত্তিটা কোথায় বলো তো? জব্বার এবার গুছিয়ে বলতে শুরু করে, এমনিতে তো আমাদের হালটা তোমরা জানোই, মাইনরিটি ভোট ছাড়া আমাদের কোনো পার্টি আর সেভাবে কাউন্ট করে না, আর এখন তো মাইনরিটি হয়ে থাকার উপায় নেই। শাহজাহান একটু চমকায়, বলে, মানে থাকা যাবে না মানে? এনআরসির কথা বলছো? জব্বার বলে, এনআরসি গুলি মারো, যদি নাও হয় তাহলেও কি আমরা আমাদের নিজেদের আইডেন্টিটি ধরে রাখতে পারবো?
তুমি একটা খোলা জায়গায় নমাজ পড়বে, তাই নিয়ে তিন দিন হল্লা চলবে। কেন ট্রেনের মধ্যে নমাজ, কেন শপিং মলের মধ্যে নমাজ? রোজ এই ধাক্কা খেতে খেতে একদিন তুমি নিজেকে গুটিয়ে নেবে যে বাইরে নমাজ নাই পড়লাম, তাতে নমাজ পড়া না হয়তো না হলো, বলে একটু চুপ করে থাকে জব্বার। তারপর বলে, আমার প্রজেক্টে একটা ছেলে আছে, বরকত আলী। সেদিন সে কি বলল জানো? রফিক শাহজাহান দুজনেরই চোখে জিজ্ঞাসা। জব্বার বলে, বরকত ভাই, আমরা মুসলমান হয়ে বাইরে কোথাও যদি মাংস খাই তাহলেই বিপদ। কে আবার লাগিয়ে দেবে যে পাবলিক স্পেসে বিফ খাচ্ছি। মুসলমান বিফ ছাড়া আর কিছু খেতেই পারে না। ব্যাস, মারের ঠেলায় জীবন যাক, তার থেকে বাইরে ক্রিম ক্র্যাকার বিস্কুট খাও, যা খাওয়ার স্বাদ ঘরে খেয়ে মেটাও। এ কথা বলতে বলতে বরকত হাসছিল, আর সেই হাসিতে যন্ত্রণা কুঁকড়ে যাওয়াই দেখতে পাচ্ছিল জব্বার। একটা বিশেষ ধর্মাবলম্বী মানুষের শ্রেণী ক্রমশ নিজের পরিচয়কে গুটিয়ে আনছে। সংখ্যাগুরুর গুডবুকে থাকার মতো করে নিজেদের কেটে ছেঁটে নিচ্ছে। তাতে অন্তত জীবন রক্ষা হবে। আলটিমেট ভয়। এমন একটা ভয়ের পরিবেশ ছড়িয়ে দেওয়া হয়েছে যা আপনিই কাজ করছে। কি করতে হবে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হচ্ছে না, নিজে থেকেই বুঝে নেওয়া যায় কি করণীয়। এই পরিস্থিতির কথা শাহজাহান যে জানেন না তা তো নয়, বরং একটু বেশিই জানে। মোহাম্মদ আখলাকের মৃত্যুর ঘটনাটা তাকে আমূল নাড়িয়ে দিয়েছিল। সে সময় এই নিয়ে খুব ভোকাল ছিল সে, তর্ক করত, আসন্ন বিপদ সম্পর্কে নানাভাবে বলার চেষ্টা করত। হোয়াটসঅ্যাপে গ্রুপে গ্রুপে গিয়ে কত না তর্ক করেছে, কিন্তু বদলায়নি কিছুই। বরং সে খেয়াল করে দেখেছে সেই বিরানব্বই সালের বাবরি ভাঙা থেকে সমাজের যে বদল আনার চেষ্টা চালিয়ে গিয়েছে সংঘ, সেটা বেশ ভালোভাবেই এসেছে। গড় হিন্দু এখন একজন মুসলমানকে সন্দেহের চোখেই দেখে। মুঘলদের সঙ্গে কিংবা লাদেনদের সঙ্গে পাড়ার একটা ছাপোষা মুসলমানেরও যোগ আছে বলে ভাবে। কলকাতার পশ এলাকায় মুসলমানদের ফ্ল্যাট বিক্রি করা হয় না। সংস্কৃতিগতভাবে এত বদল এসেছে যে এখন অর্থনৈতিক প্রশ্নের থেকেও বড় হয়ে দাঁড়িয়েছে সাংস্কৃতিক পরিচয়। এথনিসিটি রক্ষার ব্যাপারটা এখন মুখ্য হয়ে দাঁড়িয়েছে। এই পরিবেশে সংখ্যালঘুর যাপনটাও বদলাবে বই কি। শাহজাহানের কাছে লিঙ্ক এসেছিল, কে পাঠিয়েছিল আর মনে নেই। গুজরাটে ভোটের আগে মুসলমানদের কাছে জানতে চাওয়া হয়েছিল তারা কাকে ভোট দেবে। তাতে একজন ছাপোষা মুসলিম ফেরিওয়ালা জানিয়েছিলেন, তারা যাকেই ভোট দিন না কেন ক্ষমতাতে তো সেই বিজেপিই আসবে। অর্থাৎ বিজেপি ক্ষমতায় থাকার দরুন তাদের সঙ্গে যা হওয়ার তাই হবে। তাহলে আর ভোট দেওয়া না দেওয়ার ভেতর কী বা ফারাক থাকল?
দূর প্রদেশের একজন মুসলিম মানুষের কথাটা ভাবিয়েছিল শাহজাহানকে। ভোটের পর সে খেয়াল করে দেখেছিল বেশ কয়েকটি আসনে যেখানে মূলত মুসলমানদেরই বাস, সেখানে বিজেপি জিতেছে। এখন মুসলমানরা বিজেপিকেই ভোট দিয়েছে কিনা জানার উপায় নেই। তবে এটা স্পষ্ট যে মুসলমানদের মন একটু হলেও বদলেছে। ভয়, অসহায়তায় সে অনেকটা হলেও হাল ছেড়ে দিয়েছে। এতে যে তার পরিচয়গুলো একটু একটু করে কাটছাঁট হবে তাও খুব সত্যি কথা। জব্বার সেই কথাটাই বলছে। শাহজাহানকে চুপ করে থাকতে দেখে জব্বার তাই বলে, এখন সময়টা কিসের বলতো? নিজেদের পরিচয় বাঁচাতে নিজেদের আরও জোট বেঁধে থাকা, যাতে কোনো পলিটিক্যাল পার্টি শুধু ভোটের কারণে আমাদের ইউজ না করতে পারে। কিন্তু আমরা যদি হিন্দুদের মন পাওয়ার চেষ্টা করি তাতে কোনো লাভ নেই। হিন্দুদের মন তো পাওয়াই যাবে না, উল্টে নিজেদের যেটুকু নিজস্বতা আছে তাও শিফট ডেল এন্টার। জব্বারের কথা তো একেবারে অযৌক্তিক নয়। হিন্দুত্ববাদী রাজনীতি যত খর হয়েছে, মুসলিমরা উল্টো দিকে তত জোট বেঁধেছে। এ রাজ্যেও আইএসএফকে ঘিরে একত্র হয়েছে তারা। এই সেদিন দলটার উত্থান হলো, তাও আবার বামেদের হাত ধরেই। বাম ভাগ্যে আসন জুটল না, আইএসএফ একজন বিধায়ক পেয়ে গেল। সংখ্যালঘুকে নিয়ে রাজনীতির ধরনটা যে এবার সংখ্যালঘুর রাজনীতিতে বদলাবে তা বোঝাই যাচ্ছে। জব্বারের ইঙ্গিত সেদিকেই। কিন্তু পাশে পাশে আরেকটা ঘটনাও তো টের পাচ্ছে শাহজাহান। সংখ্যালঘু ভোট ব্যাংক বলে যে বস্তুটা দেশের নেতাদের মাথায় বসে আছে তা অনেকটাই বদলে গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনেক কিছুই মুসলমানরা পছন্দ করেন, বিজেপি দলটাকেও পছন্দ নয় তাদের। আবার একেবারে যে সবকিছুই অপছন্দ করছে তা কিন্তু নয়, বরং মুসলিম মানুষ ব্যাপারটাই একটা মিশ্র জায়গায় পৌঁছেছে। মোদী নিজেও আপ্রাণ চেষ্টা করছেন ইসলাম বিদ্বেষী তকমাটা খানিক ঝেড়ে ফেলতে। পসমান্দা মুসলমানদের কাছে টানার চেষ্টা করছেন। এমনিতে হিন্দুদের মধ্যেও পিছিয়ে পড়া মানুষজনকে আরও কাছে টানার চেষ্টা করছেন। অর্থাৎ বিজেপি যদি অন্তরে মুসলিম বিদ্বেষী হয়েও থাকে, মোদির কাজে কিন্তু এক কথায় তা প্রকাশ হচ্ছে না। এই এক লাইনে মোদির বিরুদ্ধে বিরোধিতাও তাই সম্ভব নয়। এই যে রাজনীতির বদলটা, তা মুসলিমদের খানিকটা প্রভাবিত করছে তো বটেই। তীক্ষ্ণ বিরোধিতাকে এই যে মিশ্র জায়গায় এনে ফেলা, এটাই হিন্দুত্ববাদী রাজনীতির সাফল্য। তাছাড়া পশ্চিমবঙ্গের মুসলমান আর উত্তরপ্রদেশের মুসলমান তো একরকম ভাবছেন না। এমনকি রাজ্যেও এক গ্রামের কৃষক মুসলমান আর শহরের ব্যবসায়ী মুসলমানের ভাবনা এক নয়।
জব্বার যে একজোট হওয়ার কথা বলছে তা সত্যি, তবে তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে আরও অনেক রকম বদলে যাওয়া সত্যি। সময়ের পর্দাটায় যখন হাওয়া লাগে সে তখন নানা আকার নিয়ে উঠতে থাকে। সেই এলোমেলো আকারটাকে অস্বীকার করলে গোটা সময়টাকেই অস্বীকার করতে হয়। তবে এত কথা তো আর জব্বারকে বলার নয়, সে বুঝতেও চাইবে না। নীরবতা ভেঙে তাই শাহজাহান বলে, ভাই আমি কারণ মন পাওয়ার কথা বলছি না, স্রেফ নিজের মন যেটা চাইছে সেটা করার কথা ভাবছি। জব্বার এবার একটু রসিকতার সুরেই বলে, গোটা দেশে যখন এই অবস্থা, আচ্ছা দেশের কথা ছাড়ো, এই রাজ্যেও যখন মুসলমানরা আর হিন্দুপন্থী নেতাদের ইফতারে ভুলছে না, নিজের মতো করে এক হচ্ছে, তখন তোমার মন হিন্দুর মন্দির চাইছে। কথা তীরটা ভালোই বেঁধে শাহজাহানকে। রফিক এর উত্তর দিতে যাচ্ছিল, শাহজাহান তারও আগে দ্রুত বলে ওঠে, আচ্ছা বেশ, তোমার যখন মন সায় দিচ্ছে না থেকো না, তবে হ্যাঁ, এই এলাকার দশটা লোকও যদি ভাবে যে কেন কটা মুসলমান ছেলে এরকম একটা কাজ এখন করছে, কে তাদের দিয়ে এই কাজ করাচ্ছে, তাহলে আখেরে সবারই ভালো হবে। তোমার আর আমার যন্ত্রণা একই, শুধু কোঁকিয়ে ওঠার ধরনটা আলাদা। এনিওয়ে, তুমি থাকতে না চাইলে থেকো না, আমি তোমায় জোর করছি না। জব্বার কি যেন একটু ভাবে, মিনিট খানেক চুপ করে থাকে, তারপর বলে, তোমরা বোধহয় আমাকে কট্টর ভাবলে, ভাবতে পারো, আসলে আমি জ্বালায় বলি এসব। দেখি তো চারদিকে কি হচ্ছে, তখন মনে হয় কট্টর না হলে বুঝি বাঁচাই দায়। বলতে বলতে থামে জব্বার। আবার বলে, আমার বন্ধু সেলিম এখন স্টেটসে আছে, বলে তো প্রায় চলে আয়, চলে তো যাওয়াই যায়, কিন্তু কেন যাব? নিজের দেশে নিজের মতো করে বাঁচতে চেষ্টা করা কি অন্যায়? শাহজাহান ওর কাঁধে হাত দেয়। জব্বার বলে, তুমি করো, আমি তোমার সঙ্গে আছি, কিন্তু এও বলছি তোমায়, যে ভালোর খোঁজ তুমি করছো এতে তা মিলবে না। কদিন থাকবে ভালো ভালো ভাব, তারপর জেগে সেই। নইলে সম্প্রীতির কথা কি এই বাংলায় কম বলা হয়েছে? তারপরেও দাঙ্গা হয়, হয়েই চলেছে, থামার লক্ষণ নেই। এই সম্প্রীতির কথাটাই সবথেকে বেশি করে বলেছিলেন স্থানীয় কাউন্সিলর তিমির হরণ চক্রবর্তী। ভদ্রলোকের সম্পর্কে এমনিতে কোনো ভালো ধারণা ছিল না শাহজাহানের। জলজমা নিয়ে এর আগে বহুবার লোকটার কাছে দরবার করা হয়েছে। লোকটা শুধু দেখছি বলে হাত জোড় করত। লোকটার হাত জোড় করা ছবি পাড়ার এদিক ওদিক টাঙানো থাকে। অনেকদিন টিকে থাকতে থাকতে একদিন রোদ জল খেয়ে নষ্ট হয়ে যায়, কিন্তু লোকটা জোড় হাত আর খোলে না। ভোটের সময় তাকে আবার একইভাবে দেখা যায়। ভোট চাওয়া ছাড়া লোকটার যে আর কি কাজ আছে তা যেন ভেবেই দেখেনি কোনোদিন। অরূপের জোড়াজুড়িতে একদিন যেতে হয়েছিল তিমিরবাবুর কাছে।
রফিক জব্বারদের সঙ্গে কথা বলার পর শাহজাহান প্রথম কথা বলেছিল অরূপের সঙ্গেই। শাহজাহানের দৃঢ় বিশ্বাস অরূপ পলিটিক্সে এলে উন্নতি করত, কিন্তু সে কিছুতেই রাজনীতি করবে না। সেই ছোটবেলায় একসঙ্গে বল পিটিয়ে ব্যাট ভেঙে বড় হয়েছে তারা। অরূপ ভালো কিপিং করত। উইকেটের পিছনে যারা দাঁড়ায় তারা গোটা মাঠটাকে ভালো দেখতে পায়। সেই থেকেই বোধহয় অরূপের অভ্যাস সবার দিকে নজর দেওয়ার। এই পাড়ায় প্রায় প্রত্যেকের টুকিটাকি দরকারে সে পরিত্রাণ। পড়াশোনা অবশ্য বেশি দূর করেনি অরূপ। টুয়েলভের পরেই বাবার কেবলের ব্যবসায় পুরোপুরি জড়িয়ে পড়ল। অরূপের বাবা ব্যবসাটা চালু করেছিল ঠিকই, কিন্তু শাহজাহান জানে অরূপের পিআর স্কিল এমন সাংঘাতিক লেভেলের না হলে ব্যবসাটা রমরমিয়ে চলত না। শেষমেশ ডিস্ট্যান্টে আরও খানিক পড়াশুনো করেছিল অরূপ। তবে ওই বইয়ের পড়াশুনো ছাড়াই যে এই বড় জগতে দিব্যি ভেসেও থাকা যায়, তাদের চোখের সামনে সে কথাটা রোজ প্রমাণ করে দিত। রফিক জব্বারদের সঙ্গে কথা বলে শাহজাহান এই অরূপের কাছেই গিয়েছিল প্রথম। বলল তাকে খুলে পুরো প্রস্তাবটা। অরূপ শুনে বলল, ভালো ভেবেছিস, বলে একটু চুপ করে। তারপর বলে, কিছু মনে করিস না, চারদিকে যা অবস্থা না বলেও উপায় নেই। এ তল্লাটে এতদিন এই বিষয়গুলোকে আমরা কেউ পাত্তা দিইনি। এই বিষয় মানে? অরূপ হাত কচলায়। শাহজাহানের শাহজাহানের সামনে তার বলতে বাধে যে হিন্দু মুসলমান বলে ভাবাটাই এখন দস্তুর হয়ে দাঁড়িয়েছে। শাহজাহানই বরং বুঝে নিয়ে বলে, ও হিন্দু মুসলমানের ব্যাপার, আচ্ছা বল। ইদানিং দু একটা ফ্ল্যাটে মুসলমানরা আসছে বলে প্রায় সব আবাসনের কি নিয়ম হচ্ছে জানিস? মুসলমান not allowed. Proposal পেপারের সঙ্গেই লিখে দেওয়া হচ্ছে। ভাব কি পরিবেশে বড় হলাম আর কোথায় এসে পড়লাম। এটাই তো হওয়ার ছিল, চিরকাল কি আর একরকম থাকবে? সেই জায়গা থেকে তোর ভাবনাটা ভালো, তবে একবার বড়দের সঙ্গে একটু কথা বলে নিতে হবে। মানে রাতুল কাকু, অসীম কাকুদের সঙ্গে। অরূপ ঘাড় নেড়ে হ্যাঁ বলে। শাহজাহান সন্দিগ্ধ হয়ে একটু চুপ করে থাকে। ভাবে তার বলায় আদৌ কি কাজ হবে? অরূপ নিজেও সেই কথাই ভাবছিল। বলল, তোকে কিছু বলতে হবে না, আমি যা বলার বলবো। রজতাবধাকে বললেও হয়, তার চেয়ে বরং তুই আমার সঙ্গে তিমির বরণের কাছেই একবার চল, মালটাকে একবার বলে রাখা জরুরি। শাহজাহান হাসে, বলে, হরণকে বরণ করে দিলি? অরূপ চোখ টিপে বলে, চারদিকের যা অবস্থা তাতে অন্ধকার আর হরণ হচ্ছে কই? সম্প্রীতি, বাহ সম্প্রীতি। ঠিক এই কথাটাই বলেছিলেন তিমির হরণ, মনে আছে শাহজাহানের। অরূপের দিকে তাকিয়ে বলেছিলেন, আমাদের এলাকার জন্যে একটা ভালো খবর হয়ে যাবে এটা। আমরা তো মুসলমান হিন্দু এরম করে ভাবছি না, পুজোতেও আছি, ইফতারেও যাই। অরূপ মনে মনে বলে, পাজির পাঝাড়া, মুসলমান মুসলমান না ভাবলে কেউ টুপি পরে ইফতারে গিয়ে বড় বড় করে ছবি টাঙায়? শালা পলিটিশিয়ান মানেই জাত হারামি। মুখে অবশ্য সেসব বলে না, বলে ঠিকই তো, আমরা বড়দিনেও কেক খাই। তিমির হরণ এক মুখ হেসে বলে, এই হলো কথা, করো তোমরা কাজটা করো, আমি পাশে আছি। শাহজাহান ফস করে বলে ফেলেছিল, আমরা কিন্তু পার্টি পলিটিক্স চাইছি না স্যার। থমকে গিয়েছিলেন তিমির হরণ। অরূপও একটু থমকে যায়। শাহজাহান গলা খাঁকারে দিয়ে বলে, মানে বলতে চাইছি যে সবাই থাকুক, কোনো একটা দলের কাজ যেন না হয়ে যায় আর কি, পাড়ার ব্যাপার। তিমির হরণ বলেন, হুম, বলেন পাড়ার ব্যাপারে কিন্তু আমরাও থাকি, ক্লাবগুলোকে পুজোর টাকা আমরাই দিয়েছি। অরূপ দেখল গোলমাল, এভাবে কথা চললে হিতে বিপরীত হবে। সে তাড়াতাড়ি বলে, তাই তো, তোর মনে নেই সেবার যে আমরা করোনায় স্যানিটাইজার বিলোলাম, ব্লিচিং পাউডার ছড়ালাম, সব কিন্তু ইনিই ব্যবস্থা করে দিয়েছেন। এলাকার যে কোনো দরকার হলে একবার খালি চলে এলেই হলো, খালি হাতে খালি হাতে ফিরতে হয় না। প্রশংসা শুনে একটু নরম হন তিমির হরণ। বলেন, একটা কাজ করো, একখানা ট্রাস্টি মতো করে নিও, সেখানে সবাইকে রেখো, তাহলে ব্যাপারটা ব্যালেন্সড হবে। আর জায়গা টায়গা নিয়ে কোনো সমস্যা হলে বলো, আমি আছি। হাত জোড় করে নমস্কার জানিয়ে উঠে এসেছিল শাহজাহান আর অরূপ। বাইরে বেরিয়ে শাহজাহান অরূপকে বলেছিল, তুই পারিসও বটে। অরূপ সেই চোখ টেপা হাসি হেসে বলেছিল, পারতে হয় ভাই, এমাল তো মেরে কেটে আর কয়েক বছর, তারপর চেয়ার থেকে ফুটে যাবে। থাকতে তো তোকে আর আমাকেই হবে না, যেখানে যখন ব্লিচিং ছড়ানো দরকার ছড়িয়ে দিলেই হলো। অরূপই এপাড়ার সব বড়দের বাড়ি বাড়ি গিয়ে মন্দিরের কথাটা বলে রেখেছিল। তারপর সেও সঙ্গে সঙ্গে গেছে। অসীম কাকুর সঙ্গে অনেক কথাও হলো। সব মিলিয়ে ব্যাপারটা যে বাস্তব হচ্ছে এতে সে খুশিই হচ্ছে। কিন্তু জব্বারের কথাটাও মাঝে মধ্যে তাকে পেয়ে বসে। কেন করতে চাইছে সেসব? এই ভারতবর্ষ বদলে যাচ্ছে সে জানে, বদলে যাচ্ছে সংখ্যালঘুরাও। শাহজাহানও কি বদলে যাচ্ছে? নিজেকে ভালো বুঝতে পারে না সে, যেমন নিজেকে তেমন করে বুঝতে পারে না প্রায় কেউই, না ব্যক্তি না দল। তাই হয় সামনের দিকে এগোয়, নতুবা ধ্বংসের দিকে। শাহজাহান কোন দিকে এগোচ্ছে কে জানে, অন্তত সে নিজে তো জানে না।
এতক্ষণ আপনারা শুনলেন সৃষ্টিসুখ প্রকাশিত সরোজ দরবারের লেখা সলতে পোড়া গন্ধ উপন্যাস থেকে অংশবিশেষ। এই বইটি পাওয়া যাচ্ছে সৃষ্টিসুখের website W W W dot Sristisukh dot কমে, সেই সঙ্গে সৃষ্টিসুখের দপ্তরে, কলেজ স্ট্রিটে ও বাংলাদেশেও। প্রাপ্তিস্থানের বিবরণী ডেসক্রিপশনে রইল। ফিরছি আরেকদিন নতুন কোনো লেখা নিয়ে। সঙ্গে থাকুন, পড়াশোনা চলতে থাকুক।